অর্জুন তখন প্রশ্ন করেন, কেন মানুষ ইচ্ছা অনিচ্ছায় পাপ কাজে লিপ্ত হয়? তারা কি পাপ কাজ করতে বাধ্য হয়? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন যে জগতের সর্বগ্রাসী পাপী শত্রু কেবলই কাম বাসনা। মানুষের ইন্দ্রিয় তার দেহকে অতৃপ্ত ভোগ লালসায় সন্তুষ্ট করার জন্য লালায়িত থাকে, কিন্তু তখন তার বুদ্ধি অসহায় হয়ে যায়, কারণ তার বুদ্ধি মায়া দ্বারা আবৃত থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেন, এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্যাত্মানমাত্মনা জয়ী শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। এই শ্লোকটি গীতার তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা 43তম হইতে উদ্ধৃত। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয় মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। উপসংহারে শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেন যে আমাদের আত্মজ্ঞানের মাধ্যমে কামরূপী শত্রুকে ধ্বংস করা উচিত, কারণ আত্মা ঈশ্বরের একটি অংশ এবং এটি একটি ঐশ্বরিক শক্তি যা অলৌকিক সুখ শুধুমাত্র ঐশ্বরিক বস্তুতে পাওয়া যায়, যেখানে জগতের সমস্ত জিনিস ভৌতিক বা নশ্বর। এই জড় বস্তুগুলি কখনোই আত্মার স্বাভাবিক আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না, তাই সেগুলি অর্জনের ইচ্ছা করা বৃথা। অতএব কঠোর পরিশ্রম করার সময় আমাদের বুদ্ধিকে সেই অনুযায়ী কাজ করার জন্য প্রশিক্ষণ দেওয়া উচিত এবং তারপরে মন ও ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে সঠিক দিশায় ব্যবহার করা উচিত। কঠোপনিষদে এটি একটি রথের উপমা দিয়ে খুব স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আত্মনাং রথীনাং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগ্রহমেব চ ইন্দ্রিয়াণি হয়ানাহুর্বিষয়াং স্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তম ভোক্তেত্বহুর্মনীষীণ। এর অর্থ যে পাঁচটি ঘোড়া দ্বারা চালিত একটি রথ রয়েছে, সেই ঘোড়াগুলির মুখে লাগাম দেওয়া আছে। এই লাগাম সারথির হাতে এবং যাত্রী রথের পেছনের আসনে বসে আছে। পথিকের উচিত সারথিকে সঠিক নির্দেশ দেওয়া, যাতে লাগাম ওই ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে সঠিক পথে পরিচালনা করার জন্য। কিন্তু কিছু ক্ষেত্রে ভ্রমণকারী ঘুমিয়ে পড়লে সারথির পক্ষে ঘোড়াগুলিকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে ওঠে।
এই উপমায় রথ হলো মানব দেহ, ঘোড়া হলো পঞ্চ ইন্দ্রিয় এবং ঘোড়ার মুখের লাগাম হলো মন, সারথি হলো বুদ্ধি এবং রথে বসা যাত্রী হলো দেহে অবস্থানকারী আত্মা। ইন্দ্রিয়গুলি তাদের পছন্দের বস্তুগুলি কামনা করলে মন ইন্দ্রিয়কে যা ইচ্ছা কাজ করা থেকে বিরত রাখতে অসমর্থ হয়। বুদ্ধি মনের কাছে আত্মসমর্পণ করে। এইভাবে সম্মোহিত আত্মা বুদ্ধিকে সঠিক পথে চলার নির্দেশ দিতে অক্ষম হয়। তাই ইন্দ্রিয়গুলি নিজেদের স্বেচ্ছাচারিতায় রথকে কোন দিকে নিয়ে যেতে হবে তা নিজেরাই ঠিক করে। আত্মা পরোক্ষভাবে ইন্দ্রিয়ের আনন্দ অনুভব করে, কিন্তু এই ইন্দ্রিয়গুলি আবার আত্মাকে তৃপ্ত করতে অক্ষম হয়। এই কারণে রথের আসনে বসে থাকা আত্মা অনন্তকাল থেকে এই জড়জগতে জন্ম মৃত্যুর আবর্তনে ঘুরপাক খাচ্ছে। আত্মা যদি তার দেবত্ব উপলব্ধির জন্য জাগ্রত হয় এবং তার সক্রিয় ভূমিকা পালন করার সিদ্ধান্ত নেয়, তবে এটি বুদ্ধিকে সঠিক পথে নিয়ে যেতে পারে। তখন বুদ্ধি নিজের থেকে নিকৃষ্ট মন ও লোভী ইন্দ্রিয়র দ্বারা নিয়ন্ত্রণ হবে না। তখন রথ আধ্যাত্মিক উন্নতির দিকে ছুটতে শুরু করবে। তখনই এই দিব্য আত্মা ইন্দ্রিয়, মন এবং বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারবে।